প্রবল বর্ষার জলে প্লাবিত লোকজনদের রক্ষণার্থে শান্তির বাজার মহকুমার বিভিন্ন প্রান্তে শেল্টার হাউস খোলা হয়েছে, যার মধ্যে শান্তির বাজার মহকুমার কাঞ্চননগর স্কুলে একটি শেল্টার হাউস খোলা হয়। এই শেল্টার হাউসে একাশি পরিবারে তিনশো পাঁচ জন সদস্য রয়েছে। শুক্রবার কাঞ্চননগর স্কুলের শেল্টার হাউস পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সাথে ছিলেন বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তির বাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা সহ অন্যান্যরা। শেল্টার হাউসে থাকা লোকজনদের সঙ্গে কথা বললেন মুখ্যমন্ত্রী। বন্যার রান্নার ব্যবস্থা ও খাবারের গুণগত মান যাচাই করলেন এদিন মুখ্যমন্ত্রী। শেল্টার হাউসে থাকা চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সঙ্গেও কথা বলেন মুখ্যমন্ত্রী।
बहुत हेल्प किया सर। रात दस बारह एक दो तीन जितना हमारी हेल्प किया है।
এরাই তো আমরা আসল।
Problem সমস্যা
খাওয়া দাওয়া দেয়নি? দেয়,
Rang.
খানা খাওয়া টাওয়া দেয় তো?
Titi problem na.
আর ডাক্তারবাবু আছে দেখে? কারোর জ্বর টর হয়েছে নি? জ্বর টর নাই, পেট খারাপ বা এরকম কিছু?